10 বছরের মেয়ের সামনেই স্ত্রীকে জুতো করে পিটিয়ে শাসন, এরপর ধারালো অস্ত্র দেখিয়ে মেয়েকে তাড়িয়ে দিয়ে বেদম মার স্বামীর। পরে মহিলার দেহ উদ্ধার। পরে পরিবারের লোকজন মহিলাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা চিকিৎসকদের। এমনকি স্ত্রীকে মেরে ফেলার ঘটনাও শ্বশুরবাড়িতে জানিয়ে আসে স্বামী। বৃহস্পতিবার সন্ধ্যার ওই ঘটনা কান্দি থানার পাতেন্ডা গ্রামের। পুলিশ জানিয়েছে, মিতার নাম আনারকলি বিবি, তার বয়স 35। ঘটনায় খুনের অভিযোগ করা হলেও অভিযুক্ত স্বামী পলাতক। মিতার পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় 17 বছর আগে আনারকলির সঙ্গে ভালোবেসে বিয়ে হয়েছিল গ্রামেরই মেহেরবান শেখের। যদিও পরে এই বিয়ে মেনে নিয়েছিল আনারকলির পরিবার। এমনকি যৌতুক সহ 4 কাঠা জমিও দেওয়া হয় তাদের। ওই জমির 2 কাঠাতে তৈরি হয় তাদের বাড়ি। বাকি 2 কাঠা স্বামী মেহেরবান বিক্রি করে দিয়েছে বলে দাবি। এরপর তাদের 2 কন্যা ও একটি পুত্র সন্তান হয়। কিন্তু তৃতীয় সন্তানের জন্মের 1 বছর পর সাময়িক বিচ্ছেদ ঘটে স্বামী ও স্ত্রীর মধ্যে। মিতার পরিবারের অভিযোগ, প্রায় 8 বছর আগে মেহেরবানের অন্য মহিলার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। এরপর 3 সন্তান সহ স্ত্রীকে ফেলে রেখেই পালিয়ে যায় মেহেরবান। অন্য মহিলাকে নিয়ে সংসার পাতেন। যদিও স্ত্রী আনারকলি স্বামীর অপেক্ষায় নিজের বাড়িতেই থেকে যান 3 সন্তানকে নিয়ে। এইভাবে 8 বছর কেটে যায়। এরপর কয়েক মাস আগে আবারও স্বামীর সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ত্রী আনারকলি। কয়েক মাস আগে মেহেরবানও আনারকলির সঙ্গে ওই বাড়িতেই সন্তানদের সঙ্গে থাকতে শুরু করে। মিতার দিদি ফেরদৌসী খাতুন বলেন, বোনের সঙ্গে নতুন করে সংসার শুরু করলেও অন্য মহিলার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত জামাই, যা নিয়ে প্রতিবাদ করত বোন। বৃহস্পতিবার বিকেলেও বোন এই সম্পর্ক নিয়ে প্রতিবাদ করতে থাকে। সেই সময় জামাই জুতোয় করে পিটিয়ে বোনকে শাসন করতে থাকে। ওই সময় 10 বছরের মেয়ে বাবাকে আটকাতে এলে মারধর আরও বেড়ে যায়। পরে বোনকে মেরে ফেলা হয়। ঘটনায় 10 বছরের আলিয়া খাতুন জানায়, মা বাবাকে খাবার দিয়ে ঘরে চলে যায়। এরপর আমার সামনেই বাবা খাবার খেয়ে মাকে জুতোয় করে মারতে শুরু করে। বাবা মায়ের গলায় পা দিয়ে দাঁড়িয়ে পড়ে। আমি পা ছাড়াতে গেলে কোমর থেকে চাকু বের করে তাড়িয়ে দেয়। পরে দিদি ও আমি ঘরে গিয়ে দেখি মা শুয়ে আছে। আমরা মায়ের চোখে মুখে জল দিয়ে অন্যদের ডাকাডাকি করি। এদিকে এই খবর পেয়ে মিতার বাবার বাড়ির লোকজন সহ প্রতিবেশীরা সেখানে হাজির হন। পরে রাতের দিকে মহিলাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে জানান। মিতার বাবা মোস্তফা শেখ বলেন, জামাই মেয়েকে মেরে ফেলার পর আমার বাড়িতে গিয়ে বলে, তোমাদের মেয়েকে খালাস করে দিয়ে এসেছি, তোমরা কেউ কিছু করতে পারবে না, আমার সংসার বলে কিছু থাকলো না। এই ঘটনার পর মিতার বাবা কান্দি থানায় জামাইয়ের নামে খুনের অভিযোগ করেছেন। এক্ষেত্রে তিনি বলেন, অন্য মহিলার সঙ্গে সম্পর্ক রাখার জন্যই আমার মেয়েকে মেরে ফেলেছে জামাই। মেয়েকে মারধর করার পর শ্বাসরোধ করে খুন করা হয়েছে। কান্দি থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ পাওয়ার পর ঘটনা তদন্ত শুরু হয়েছে। অভিযুক্ত পলাতক, তাকে ধরার চেষ্টা চলছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
বাবু, তোমাকে কি করে মারলো?
আগো বাবা, আমার আব্বুকে মা ভাত দিলে, দিয়ে খানিক পরে আমার মাকে আব্বু এইবার নোংরা চটি দিয়ে গালে চড়ে দিলে, দিয়ে আমার মা কান্দতে কান্দতে পাকা ঘর চলে গেলো। যে একবারে ওই পাতে করে একবারে গলার কাছে ডলে দিলে। তা আমি দৌড়ে সরাইতে গেলাম, আমার চাকু দিয়ে ভয় দেখাইছে, আব্বুর কাছে চাকু আছে দিয়ে। দিয়ে মা ওই ভয়ে কান্দতে কান্দতে দুয়ারে চলে গেলো। দুয়ারে বসে বসে কাঁদলে, দিয়ে আবার ছাদ চলে গেলো। দিয়ে একটু পরে আব্বু ছাদ চলে গেলো। দিয়ে আবার একটু পরে আব্বু ছাদ থেকে নেমে এলো। দিয়ে মনে করলাম পালাইছে, কিন্তু নাইনটাকে ডাকতে গেছিলো। আমি মনে করলাম আব্বু পালাইছে, ওই মনে করলাম। দিয়ে আমি ছাদ গেছি, তা আমার মা শুয়ে আছে, আমি মনে করছি মা অজ্ঞান হয়ে গেছে, তাই তো মুখে পানি ছিটাইছে, তা উঠে না। দিয়ে বুবুকে আমি ডাকলাম, যে মা বুবু দেখলে তো নিঃশ্বাস পড়ে না। দিয়ে নানি আর এরকম আমার এই মামি দৌড়ছে একবারে ভুয়ে ভুয়ে। আমি আর জানি না।
কি নাম তোমার মায়ের?
হ্যাঁ, রান্নার কলি বিবি।
তোমার নাম?
আলিয়া খাতুন।
তোমার বাবার নাম কি?
মেহেরবান শেখ।
আপনার বোন মারা গেল ঘটনা?
আমার বোন মারা গেল, স্বামী মেরে দিয়েছে। 8 বছর, এই যখন 1 বছরকার ছেলে ছিল আর মেয়ে, তখন অন্য মেয়েকে বিয়ে করেছিল। দেশে মেয়েটা আবার এখন এসছে, দিয়ে আমার বোনকে লিছিল না। তা আমার বোন ময়াতে ভালোবেসে ওকে বিয়ে করেছিল বলে আমার আব্বা যা কিছু দিয়েছিল, 2 কাঠা জায়গাও লিখে দিয়েছে ওকে স্বামীকে। তারপরে সেই জায়গা 50,000 টাকায় বিচে আবার আব্বা নামে থিয়েছে, ওইটা শুনলাম। আর কালকে আর 3 দিন ধরে ঝগড়া হয়েছে, তা বহিন বললে। তো এবার আমরা ভাবলাম যে স্বামী স্ত্রী ঝগড়া যাবো না, খালি যেতে আমার স্বামী বলতে এলে তোদেরকে মারবো, মানে চাকু আছে, তারপরে ও রেপ করাও মানুষ, তারপরে ও ছিনতাই করা মানুষ, দেখবেন পানির কেস। তারপরে মেয়েরা তখন এসে বলে আমার আব্বাকে মেরে দিয়েছে, তো যেছি তার বিটিরা ওরা সবাই বলছে হ্যাঁ মেরে দিয়েছে আমার বোনকে। হ্যাঁ।
স্বামী কি মেরে দিয়েছে আপনার বোনকে?
হ্যাঁ, স্বামী মেরে দিয়েছে, ওর স্বামী মেরেছে মেহেরবান শেখ। ও যে আমাদের বাড়িতে যে বলছে তোমার বোন খালাস, যাও কি করবা, তোমার বোন খালাস। তা আমি হাই গো মেহেরবান কেমন করে মারলে? তাইছে এমনি করে মেরে দিয়েছি, কিছু করতে পারবে না, কিছু করার না, আমার কেউ কিছু করতে পারবে না, এরকম করে বলছে। আর আমরা যেতে যেতে দেখছি তো আমার আর বোন এমনি হ্যাঁ কোলেলি আছে, আর ও এমনি হ্যাঁ দাঁড়িয়ে আছে। দেখছে তোমার বোন গেল তো আমার কি হলো, আমার সংসার নাই তো, তোমরা এখন দেখে লেগে বলে আর কিচ্ছু বলেনি।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
আমার বোনের বিয়ে হয়েছে আমার অতটা মনে পড়ে না, তা 15, 16, 17 হবে।
আচ্ছা, কোথায় বিয়ে হয়েছিল?
ওদের বিয়ে হয়েছিল ভালোবেসে বিয়ে হয়েছিল, সত্যি কথাটাই বলি।
কোন গ্রামে বিয়ে হয়েছিল?
ওদের বিয়ে হয়েছিল এখানে গ্রামেই।
উনি ওই গ্রামে?
না, আমাদের গ্রামে, হ্যাঁ, পাতেন্ডাই।
পাতেন্ডাতে বিয়ে হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, যার সঙ্গে ভালোবাসা ছিল আর সে আবার ফিরে এসেছিল নাকি?
হ্যাঁ, ওর সঙ্গে ভালোবাসা হয়েছিল, ওর সঙ্গে বিয়ে হয়েছিল।
আচ্ছা।
তো অন্য মেয়েকে নিয়ে গেছিলো, কিন্তু আমার বোন কোথায় যায়নি, ওই স্বামীর অপেক্ষায় ছিল। দাবা এলো, তোকে ঘরে ঢুকাইলে, তো এ নামাজ এলো, দুটা নামাজ হবে। তো বোনকে যেন ওইরকম করবে তো আমরা তো জানি না, কিন্তু আমরা খালি বিচার চাই। জায়গা
কি করে
মারলো বোনকে জুতোতে, হিলতলা পাড়ায় জুতো পরে 700 টাকা দামের, ওই জুতোতে বেড়েছে, চাকু দেখাইছে, তারপরে কান সোপায় চড়াইছে। মানে আমরা পুরা শরীরটা আমি দেখলাম আজকে, কালকে দেখতে টাইম পাই না, আজকে পুরা শরীরটা দেখলাম, রক্ত বেরিয়েছে লাগ দিয়ে, শরীর দিয়েও রক্ত বেরিয়েছে নাকি ওটা আমারটা দেখিনি, পোয়া যাবে। তা আমরা চাই যেন আমার বোন যেমন চলে গেছে, তেমনি যেন আমরাও চাই মেহেরবানের শাস্তি হোক জীবনযাপন। আর তিনটে ছেলে আছে, ছেলেদেরকে কে দেখবে? আর টাকা পয়সা আমাদের অনেকটা নিয়েছে মেহেরবান। আমার বোনকে মেরে মেরে চাকু দেখিয়ে পিস্তল দেখিয়ে বোন এসে বলতে স্যার আমরা দিয়েছি, ভাইরা দিয়েছে, আমরা দিয়েছি। তা আমরা চাই যেন মেহেরবান আর আমার বোন যেমন শাস্তি হয়ে গেল, তেমন মেহেরবানের যেন শাস্তি হয়। ওইটা আমার বোনের আনারকলি বিবি, বয়স ধরেন ওর ডকুমেন্টে 35 আছে।
কি নাম যিনি মারা গিয়েছে বোনের? বয়স কত? কটা সন্তান আছে?
তিনটে।
তিনটে।
হ্যাঁ, বড় মেয়ে, দিয়ে একটা ছেলে, দিয়ে ছোট মেয়ে।
স্বামীর নাম কি?
মেহের শেখ।
কি করতেন ওনার স্বামী?
ও কিছু করে না, ও খালি ওই ছিনতাই চুরি আর ওই সাহাড়িতে টাকা খাওয়া, একটু করে মাছ ধরা ছাড়া কিন্তু আমার বোনকেই, আমার বোনই ওকে ছাড়েনি, দাদা মস্তান করা।
কোন গ্রামে বিয়ে হয়েছিল?
ওই গ্রামে, পাতেন্ডা।
কোন গ্রাম, নাম কি গ্রামে? আপনার নাম কি হয়েছেন আপনি?
আমার নাম ফেরদৌস বিবি, আমার বড় বোন।
কি করে শুনলেন আপনার মেয়েকে মেরে দিয়েছে?
আমি শুয়েছিলাম, আমার বাড়ি এলে নামাজ আসরে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ছিল, আমি শুয়েছিলাম। মেহেরবান যে বলেছে যে শোনো বলে ডেকেছে, ডেকে বলেছে যে তোমার বিটি আনারকলি শেষ, তোমার বিটি আনারকলি শেষ, কানে কানে কথা বলে দিয়ে আমার স্ত্রী আমাকে ডাকার পরে বললে যে আনারকলি মরে গেছে। তাই বলছে তো আমার ছেলে আমার কোনোদিনই মরতে পারে না, তাহলে ও মেরে থুয়ে এসছে, এসে ডাকতে এসছে। তাই বললাম, বললে ওদেরকে পাঠিয়ে দিলাম। ওদেরকে পাঠিয়ে দেওয়ার পরে আমার বোমা গেল আর দুটা মেয়ে গেল। যাওয়ার পরে যদি দেখছে তো ও নবাবের বেটা দাঁড়িয়েছে, তাকে হসপিটাল নিয়ে যাবো কি কোথাও নিয়ে যাবো বলে নিয়ে যায়নি। আমার সে বোমা আমার বাড়ির মানুষ নিয়ে এসে ছেলেকে নামিয়ে হসপিটাল নিয়ে এসে বলছে নাই, মারা গেছে। ওইখান থেকে কান্দি থানায় দিয়েছি, আপনাদের বিচারে যেটা ভালো হবে আর শাস্তি চাই, এটা আমি দণ্ডি চাই। আমার ছেলেকে বিনা অন্যায় মেরেছে, এর যেন শাস্তি হয়, এটা আমার কমপ্লেন।
আপনার জামাই কি আপনার মেয়েকে মেরে দিয়েছে?
হ্যাঁ, আমার জামাই আমার মেয়েকে মেরে দিয়েছে, গলা টিপে মেরেছে, গলায় পা দিয়ে কিভাবে মেরেছে একমাত্র ওপরবেলা ওই জন্য।
কি করে মারলো?
মারার পরে আমার বাড়ি গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা পরে যেয়ে আমাকে বলছে, তখন আমার বাড়ি যখন যাই তখন বেলা 3:30 3:45 বাজে। আমাকে বলে যে তোমার মেয়ে নাই, আমার স্ত্রীকে বলে, শাশুড়িকে বলে, ডেকে বলে কি যে তোমার বিটি আনারকলি নাই, আনারকলি শেষ। তখনই এবার ও আবার ওই কথা বলার পরে পালিয়ে এসছে। আমার স্ত্রী আমাকে বলে যে আনারকলি নাই, দেখে আসি, তুমি বাড়িতে থাকিও।
কি কারণের জন্য মারলো?
কী কারণে মারলো, ওই কীভাবে মেরেছে ওটা আমরা বলতে পারবো না।
কি কারণ?
ও নেশা ভাঙ করে আর একটা মেয়েকে ভালোবাসে, ভালোবাসার পরে আমার মেয়ে বোধহয় সাঁচতে দিয়ে ওই মেয়ের ভালোবাসার রাগে আমার মেয়েকে এরকমভাবে জানে হত্যা করে মেরে দিলে। তিনটে ছেলের মা আমার মেয়ে।
আচ্ছা, কত বছর আগে বিয়ে হয়েছিল?
ও বিয়ে মোটামুটি 17 বছর, 17 বছর হবে।
দেখাশোনা করেন না ভালো?
আমি দেখাশোনা করি, আমার মেয়েকে 4 কাঠা জায়গা লিখে দিই, মেয়েকে চাকু ছোড়া শাটার 6 রাউন্ডের একটা ম্যাসিং দেখিয়ে জোর করে 2 কাঠা জায়গা লিখে নেয়। আর যে জায়গাটায় বাস করছে সেই জায়গাটা আমি কিনে দিয়েছি, সেই আমারই জায়গাতে আছে, অথচ আমার মেয়েকে এরকমভাবে জানে মেরে দিল। আমি বিচার চাই।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
থানায় অভিযোগ করা হয়েছে এখনো?
হ্যাঁ।
কি নাম আপনার মেয়ের?
আনারকলি।
বিয়ে কোথায় হয়েছিল?
পাতেনডাই।
বাড়ি ওইখানে মেয়ের বাড়ি?
হ্যাঁ, বাড়ি এই পাড়া পাড়া বাড়ি।
কয় ছেলে মেয়ে রয়েছে?
তিনটে ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে।
আপনার নাম?
মেয়ের বয়স 13 বছর 14 বছর, আর ছেলেটার 12 বছর, আর এই মেয়ে ছোটোটা 10 বছর। দুইটা মেয়ে একটা ছেলে।
কখন ঘটনাটা ঘটেছে শুনলেন কখন?
কালকে কটায় ঘটেছে বলতে পারবো না, আমাদের বাড়ি গিয়ে আমাদেরকে বলছে তখন 3:30 3:45 আমরা খবর পাই। তাড়াতাড়ি চারজন, আমার দুই বোমা আর আমার দুটা মেয়ে আর আমার স্ত্রী আসার পর যদি দেখছে তো আমার বিটির জান নাই, আর নবাবে বেটা লোক করে দাঁড়িয়ে আছে, ধরে নামায়ও না, কিছু করে না, ইয়ারাই নামিয়ে টুকটুকি ভাড়া করে গকর্নার হসপিটাল নিয়ে যাওয়ার পরে বলছে যে নাই, আপনার মেয়ে মারা গেছে। ওইখান থেকে কান্দিতে দিয়েছিলাম। এই তো অবস্থা, আমি এইটাই জানি, এইটাই শুনলাম।
আপনার নাম?
আমার নাম মুস্তফা শেখ।
কে হচ্ছেন আপনি?
হ্যাঁ, আমার মেয়ের আব্বা হচ্ছে।
কে হচ্ছেন আপনি মেয়ের?
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
5,000 টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে 10% ছাড় সহ 100 টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
10,000 টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ 10% ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।